প্রাচীন ইতিহাসের এক অনন্য নাম মহাস্থানগড়। কিন্তু শুধু ইতিহাসে নয়, এখানে জমে ওঠা এমন এক মেলা যেখানে আধ্যাত্মিক, লোকসাহিত্যিক আর এক অদ্ভুত নেশা মিলে তৈরি হয় এক রহস্যঘেরা পরিবেশ। কেউ আসে সাধনায়, কেউ আসে গান গাইতে, কেউ আসে হারিয়ে যেতে, আর কেউ আসে গাঁজার টানে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেই মেলার অচেনা রূপ, যেখানে পাগলের সুর, গাঁজার ধোঁয়া আর মানুষের নির্ভেজাল আবেগ মিশে গেছে এক অদ্ভুত ছন্দে। Bogura শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে করতোয়া নদীর পাড়ে অবস্থিত মহাস্থানগড় বাংলার প্রাচীন ইতিহাসের গর্ব। এখানে ঘুমিয়ে আছেন সুফি সাধক হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ, যার মাজার ঘিরে প্রতি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে বসে হাজার বছরের এক সাংস্কৃতিক মেলা। এই মেলা কেবল উৎসব নয়, এ এক সাধনার জায়গা, মানুষের অন্তরের টান, লোকসাংস্কৃতিক এক মহা উৎসব। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ এসেছিলেন সুদূর বলখ অঞ্চল থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে। মহাস্থানের জাদুঘর রাজা পরশুরামের সঙ্গে তার আধ্যাত্মিক দ্বন্দ্ব এবং শেষে ইসলামের বিজয় এখানকার ইতিহাসের অমলিন হয়ে আছে। আজ তার মাজারে এক শান্তির আশ্রয়, যেখানে প্রতি বছর ভক্তের ঢল নামে। এই মেলা শুধু মাজার ঘিরে নয়, চারপাশে তৈরি হয় এক বিশাল গ্রামীণ উৎসব। নাগরদোলা, হস্তশিল্প মেলায়, খাবারের দোকান সব মিলিয়ে মানুষের ঢল নামে এখানে। শিশু, বৃদ্ধ এবং নারী পুরুষ সবাই আসে আনন্দ ভাগাভাগি করতে। মেলার এক ভিন্ন জগৎ হলো সাধু সন্ন্যাসীদের উপস্থিত। কেউ গাঁজা খাচ্ছে, কেউ গাঁজা কাটছে, কেউ প্রকাশ্য দিবালোকে গাঁজা বিক্রি করছে। এই দৃশ্য আজকের দুনিয়ার চোখে অদ্ভুত মনে হলেও কিন্তু এই মেলা এটাই স্বাভাবিক। মেলায় পাগলেরা আছে গাইতে, নাচতে আর হারিয়ে যেতে। তারা বলে, আমরা পাগল না, আমরা প্রেমে পড়া মানুষ। এদের সুরে আছে মাটি, ব্যথা আর বেঁচে থাকার লড়াই। এই মেলা কেবল গাঁজা, গান বা ভিড়ের না, এ এক জীবনের অংশ। মেলাকে ঘিরে মহাস্থানগড় যেন পরিণত হয়েছে রঙিন স্বপ্নপুরীতে। চারিদিকে ঝলমলে আলোকসজ্জা, মাজারের চারপাশ জ্বলজ্বল করছে নানান বাতিতে।
যে জীবনে বিশ্বাস ভরা, আবেগে মোড়া মহাস্থানের বৈশাখী মেলা আমাদের শেখায়, মানুষ যখন বিশ্বাসে, আনন্দে আর ভালোবাসায় মিলিত হয়, তখনই জন্ম হয় এক সত্যকারের উৎসবের। প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে মহাস্থান মাজারের ঐতিহাসিক বৈশাখী মেলা। হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠছে এই প্রাচীন জনপদ। এই মেলাকে ঘিরেই যেমন রয়েছে ধর্মীয় অনুভূতি, তেমনই রয়েছে লোকসাংস্কৃতিক মিলন মেলা। কিন্তু এর পাশাপাশি বছরের পর বছর ধরে চলে আসছে আর একটি বিতর্কিত অধ্যায়, গাঁজার আসর। অনেকেই বলেন এই মেলা যেন পরিণত হয়েছে গাঁজার স্বাধীন আসরে। বিশেষ করে কিছু সন্ন্যাসী এবং আগমনকারীদের মধ্যে গাঁজা সেবন এই যেন এক প্রকার উৎসবের রূপ নিয়েছিল। তবে এবার ছিল ভিন্ন চিত্র। প্রশাসন এবং মাজার কমিটি ছিল কঠোর অবস্থানে। তাদের একটাই বার্তা ছিল, মাজারকে রক্ষা করুন, গাঁজাকে না বলুন। নিরাপত্তার ব্যবস্থা ছিল জোরদার। তবুও কিছু থেমে থাকেনি। মেলায় ঘুরে দেখলাম কিছু নির্দিষ্ট এলাকায় গাঁজা বিক্রয় এবং সেবনের চিত্র এখনো বিদ্যমান। প্রশ্ন থেকে যায়, এত কড়াকড়ির পরেও কিভাবে এসব হয়? প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কিভাবে সক্রিয় থাকে এই চক্র? এটা শুধুই কি ঐতিহ্যের নামে অন্ধ অনুসরণ, নাকি সময় এসেছে এসব সংস্কার করার? মেলার প্রকৃত রূপ কি হওয়া উচিত সেটা নির্ধারণ করবে আমাদের সম্মিলিত চেতনা। আসুন আমরা সবাই মিলে এমন একটি মেলা গড়ে তুলি যেখানে থাকবে সংস্কৃতি, ধর্মীয় ইতিহাস এবং থাকবে না কোনো প্রকারের মাদক ক্ষতিকর প্রভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Hello Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভ্রমণে। আল্লাহ হাফেজ।